রাত বারোটার সময় হাসবেন্ডকে ছোট্ট করে বার্থডে সারপ্রাইজ দিলাম। রাত দশটার দিকে আমি চলে আসছি আমার ননদিনীর রুমে। ওর রুমের এই জানালার এই সাইডটাই আমি সুন্দর করে একটু ডেকোরেশন করব আমার হাসবেন্ডকে খুশি করার জন্য। দেখা যাক ও খুশি হয় কিনা। সকালবেলা বাজারে গিয়েছিলাম, ওর জন্য কিছু বার্থডে গিফট কিনে নিয়ে আসছি। এই জিনিসগুলো এখন সুন্দর করে গিফট পেপার দিয়ে র্যাপ করব, সাথে বেলুন, কেক আরো অনেক কিছুই আনছি। সবকিছু মিলিয়ে ছোট্টখাটো একটা বার্থডে সারপ্রাইজের অ্যারেঞ্জ করব। আমার হাসবেন্ড আমাদের রুমে বসে বসে মোবাইলে গেম খেলতেছে, আর এদিকে আমি আমার ননদের রুমে এসে সুন্দর করে ডেকোরেশন করতেছি, ওর জন্য অ্যারেঞ্জমেন্ট করতে বিজি আমি। ফার্স্টে আমি গিফটগুলোকে সুন্দর করে রঙিন কাগজ দিয়ে মুড়িয়ে দিচ্ছি। গিফট জিনিসটা একটু সুন্দর করে পেপার দিয়ে র্যাপ করে দিলে দেখতে আরো বেশি সুন্দর লাগে, আর ও যখন পাবে আরো বেশি খুশি হবে, এক্সাইটমেন্ট নিয়ে খুলবে। গিফট পেপারগুলো তো র্যাপ করতেছি, আর এই দুই ঘন্টার মধ্যে আমার আরো অনেক কাজ বাকি। আমি তো একবারে রেডি হয়ে আসছি সুন্দর একটা ড্রেস পরে। আজকে আমি আমার খুব পছন্দের একটা থ্রি পিস পরছি, স্পেশাল দিন বলে কথা। এই কালারটাও আমার খুব পছন্দের, আর থ্রি পিসের ডিজাইনটাও খুবই সুন্দর। এই সুন্দর থ্রি পিসটা আমি এবি সব Facebook page থেকে নিয়েছি, খুবই সুন্দর নিখুঁত কাজ করা। এই সুন্দর ড্রেসটা তোমরাও চাইলে তাদের পেজ থেকে নিয়ে নিতে পারো। এবি সব পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, এদিকে বকবক করতে করতে আমার সবগুলো গিফট র্যাপিং করাও শেষ। আমি চারটা গিফট ওর জন্য অ্যারেঞ্জ করছি, চারটা চার রকমের পেপার দিয়ে মুড়াইছি। আর গিফট রেডি করার পর এখন আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে ডেকোরেশন করব। ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করার জন্য আমি এখানে নিলাম অনেকগুলো বেলুন। বেলুনগুলোকে অনেক সময় নিয়ে আমি আর আমার ননদিনী মিলে ফুলাইছি। তিনটা করে বেলুন একসাথে বাঁধলাম, পিছনে খুব সুন্দর করে লাইটিং করব, আর তারপর পিছনে এই বেলুনগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আসলে বার্থডে ডেকোরেশনের মেইন জিনিসই হচ্ছে এই বেলুন। বেলুন দিয়ে ডেকোরেশন করে অনেক সুন্দর লাগতেছে। আর এখন এই হ্যাপি বার্থডে লেখাটাও পিছনে দিয়ে দিব। সুন্দর করে রিবনের মধ্যে হ্যাপি বার্থডে লেখাটা গেঁথে ফেললাম। এই জিনিসটা দেওয়ার পর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। এই তো আলহামদুলিল্লাহ আমার দুই ঘন্টার কষ্টের ডেকোরেশন কমপ্লিট। এখন জাস্ট বারোটা বাজার অপেক্ষা, আর আমার হাজবেন্ডের রিয়াকশনটা দেখবো। যাই হোক, ডেকোরেশনটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও। অপেক্ষা করতে করতে প্রায় বারোটা বেজেই গেল, মানে দুই এক মিনিট বাকি আছে আর বারোটা বাজতে। আমি কেক, ফুল সবকিছু এনে রাখলাম রুমে। একদম বারোটার সময় ওকে গিয়ে উইশ করব। ঘড়িতে যখন বারোটা বেজে গেল তখন চলে আসলাম আমাদের রুমে ওকে উইশ করতে। বেচারা তো খুবই খুশি, ওর চোখ বেঁধে দিছি আমি, ওকে এখন সারপ্রাইজ দিব। আমি খুবই এক্সাইটেড, আসলে ও কতটা খুশি হবে, মানে ওর রিয়াকশন দেখার জন্য আমি আরো বেশি এক্সাইটেড। ও তো এত পরিমাণে খুশি, নিজে নিজে নাচতেছে আর লাফাচ্ছে, আর ডেকোরেশন দেখেও তো সে ভীষণ খুশি। আমি এত কষ্ট করে এটা অ্যারেঞ্জ করছি, মানে যতটুকু পারছি আর কি। তাই ওকে বারবার জিজ্ঞেস করতেছি তোমার কি ডেকোরেশনটা পছন্দ হয়েছে কিনা। ছোট্ট একটা কেক নিয়ে আসছি ওর জন্য, কেকটা কাটলাম দুজন মিলে আর অনেক মজা করলাম। আর এখন ওকে গিফটগুলো দিব, গিফটগুলো সে আনবক্স করবে। বার্থডে বা যে কোনো অনুষ্ঠানের মেইন মজাই এটা, গিফট আনবক্সিং করা। এত কষ্ট করে এত সময় নিয়ে গিফটগুলো প্যাক করছি, আর এখন সবগুলো ওর হাতে দিলাম আনপ্যাক করার জন্য।
এতগুলো গিফট দেখে তো ভীষণ খুশি, বারবার বলতেছে এতগুলো গিফট তুমি কখন অ্যারেঞ্জ করলা। প্রথমে একটা গিফট আনবক্স করলো, আর এটার ভিতরে আছে সেই শার্টগুলো, যে তিনটা শার্ট আমি ওর জন্য পছন্দ করে নিছি। শার্ট পরতেও অনেক পছন্দ করে, তিনটা শার্টই ওর পছন্দ হয়েছে। আর ছোট্ট এই গিফটটা এখন আমি ওকে দিলাম, যেটা আমি কিছুটা চকলেটের শেপের মতো ডিজাইন করে র্যাপ করছি। এটার মধ্যে একটা ঘড়ি আমি গিফট করছি ওকে, ঘড়িটা ওর অনেক পছন্দ হয়েছে। আর তারপর দিলাম বড় বড় এই দুইটা গিফট আনবক্স করতে। এইটার মধ্যে ছিল ওর পছন্দের এক জোড়া শু। এর আগে আমার জন্য হিল কিনতে গিয়ে এই জুতা জোড়া ওর অনেক পছন্দ হয়েছিল, বাট ও দামের জন্য নেয়নি। মানে মাঝে মাঝে নিজের বেলায় তো কিপটামি করে কেন বুঝি না, তাই আর কি ওর বার্থডেতে আমি গিফট করে দিলাম। আর আরেকটা বক্সেও ছিল শু, আমি নিজেও শু লাভার, আর আমার হাজব্যান্ডকেও কি গিফট দিব খুঁজে পাচ্ছিলাম না, দেন দুই জোড়া শু নিয়ে দিছি ওকে। রাত বারোটায় ছোট্ট করে এই সারপ্রাইজটা পেয়ে আমার হাজব্যান্ড তো ভীষণ হ্যাপি, আর আমারও অনেক ভালো লাগতেছে। তোমাদের কাছে ছোট্ট এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।